ষোলো বছর বয়সে যাকে আমি অল্প ষোলো বছর বয়সেই যাকে আমি জীবনে সব কিছু দিয়ে দিছিলাম, সেই যখন কদর করতে পারলো না, আর একটা মানুষ এসে দুই বাচ্চার মা বা তিন বাচ্চার মা কেমন কি ভালোবাসা পাবো, বা যদি সেটা না টেকে আবার যদি ডিভোর্স হয় তখন আপনারা বলবেন কি সেকেন্ড জীবনটায় থাকতে পারলে না। কিন্তু আমারই নসিব, আমার কপাল খারাপ, আমি মেয়ে হয়ে জন্মাইছি।
মেয়ে মানুষ।
মানে মেয়ে মানুষের সংজ্ঞাটাই এই, বিয়ে করে নিয়ে আসতে হবে, পার্মানেন্ট লাইফ টাইম একটা কাজের লোক, কেয়ারটেকার সহ সন্তান জন্মদান করা, বংশবৃদ্ধি করা, এই শেষ। মেয়ে মানুষের কোনো স্থান নেই, মেয়ে মানুষের কোনো দাঁড়ায় থাকা বা পরিচয় গ্রহণ করার কোনো হাজবেন্ড যদি হাতটা ধরে কপালে একটা চুমু দিয়ে বলে তুমি যাও, আমি কিন্তু দাঁড়ায় আছি, তোমার জন্য অপেক্ষা করব, এটা কিন্তু অনেক বড় জিনিস, অনেক বড় সাপোর্ট। যাই হোক, তারপরে আমি যখন আমার বড় ছেলের চেহারা দেখছি, আলহামদুলিল্লাহ আমার জানটাই কলিজা ঠান্ডা হয়ে গেছে। তো আমি আমার বড় ছেলেকে একটা কথা বলছিলাম যেদিন লাস্ট আমি চলে আসি গ্যাঞ্জাম বাসে, তখন আমি বললাম যে বাবা, আহ তুমি যখন হও তখন তোমার নানা বাড়ি আমি ছিলাম, তো আমাদের বাসায় হাই কমোড ছিল না, আমার সিজার হয়েছিল, আমি একটা মাস দাঁড়ায় দাঁড়ায় বাথরুম করছিলাম, অনেক কিন্তু কষ্ট হয়েছিল আমার। আমার বাবার বাড়ি জানে যে আমি খুব নরম একটা মেয়ে, আমার কোথাও কেটে ছিঁড়ে গেলে আমি কান্নাকাটি করে অস্থির করে ফেলতাম, আমার যদি জ্বর জারিও হইতো পুরো পাগল করে ফেলতাম। তো অনেক কষ্ট হয়েছে। আমি কিন্তু মা, তোমরা আমার সাথে এরকম করো না। আমি তিরিশ প্লাস আমার বয়স হয়ে গেছে, আমার কাছে এখন মানসিক শান্তিটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য কে কী বললো আমি আমার ব্রেনে লাগাই না। অনেকেই বলে যে হ্যাঁ ওই জামাইরে ভাল লাগেনি তাই তো চলে। আরে ভাই, আমি কি এখন আমার সেই আঠারো বিশ বছর বয়সে বিয়ে করলে যেই জামাই, যে ঘর সংসার, যে শান্তি পাইতাম, এখন কি আমার সেই কপালে আছে? সেটা কি হবে? সেটারও তো গ্যারান্টি নেই। আল্লাহ পাক যদি হ্যাঁ যে না আল্লাহ পাক অনেক সময় ভালো লিখে রাখে, সে কথা আলাদা, যে না ভালো কেউ জীবনে আসলে বা ভালো কেউ, কিন্তু আসলেও তো আমি তাকে গ্রহণ করতে পারতেছি না ভয়তে, সত্য কথা। যে কারণে আমার প্রথম জীবনে যাকে আমি ষোলো বছর বয়সে যাকে আমি অল্প ষোলো বছর বয়সেই যাকে আমি জীবনে সব কিছু দিয়ে দিছিলাম, সেই যখন কদর করতে পারলো না, আর একটা মানুষ এসে দুই বাচ্চার মা বা তিন বাচ্চার মা কেমন কি ভালোবাসা পাবো, বা যদি সেটা না টেকে আবার যদি ডিভোর্স হয় তখন আপনারা বলবেন কি সেকেন্ড জীবনটায় থাকতে পারলে না। কিন্তু আমারই নসিব, আমার কপাল খারাপ, আমি মেয়ে হয়ে জন্মাইছি।
আচ্ছা আপু, এখানে একটা কথা আছে, আপনি কতদিন হলো ডিভোর্স?
আর ডিভোর্স এক বছর বেশি। আমি মে মাসের দশ তারিখে ডিভোর্স দিই দুই হাজার একুশ সালে।
আপনার বড় সন্তানের বয়স কত?
বড় সন্তান দুই হাজার পাঁচে হয়, ও ষোলো প্লাস ওর বয়স।
সবকিছুই বুঝে বড় হয়ে গেছে মাশাআল্লাহ, সামনে হয়তো মেট্রিক দিবে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ ওরা খুবই দায়িত্বশীল এবং খুবই ভালো, নিজের মানে ওরা আলহামদুলিল্লাহ গর্ব করার মতো ভালো।
তাহলে আপু, এই যে আপনি তো এভাবে এক বছর ধরে আছেন, মাত্র তিরিশ, এখনো বহুদূর বাকি।
হুম হুম। জি জি।
পরবর্তী স্টেপে কি কখনো সংসার করার চিন্তা ভাবনা আছে কিনা?
ভাইয়া শখ হয় না এটা বলবো না, এটা বলাটা মিথ্যা বলা হবে। আমারও কিন্তু মনে স্বপ্ন হয়, শখ জাগে এবং প্রপোজালও আসছে, এটাও আমি অস্বীকার করবো না, এবং খুব ভালো ভালো প্রপোজালই আসছে। কিন্তু আমার মনে হয় কি, আচ্ছা ভালো থাকলাম, সুখে থাকলাম, বিয়ে শাদী করলাম, যদি না হয় পরবর্তীতে না চলে, আমি যদি আবার ডিভোর্সি হয়ে যাই, তখন তো আমার বাঁচাটাই মুশকিল হয়ে যাবে। এই ভয়টাই আমি মনে করি কি জীবনে কোনো কিছু আগাইতে পারি না। কিন্তু সত্য কথা, জীবনে একটা সঙ্গীর খুব দরকার, ভীষণ দরকার, সবারই দরকার।
আমরা কিন্তু আহ, দেখেছি সোশ্যাল মিডিয়ায়, আপনি দেখেছেন কিনা জানি না, ছোট বড় হতে সবার নজরে কিন্তু ভিডিওটা আসছে।
হ্যাঁ।
কুমিল্লাতে নব্বই বছরের একজন প্রবীণ আইনজীবী চল্লিশ বছরের একজন আহ, বিদ- আহ, একজনকে বিয়ে করেছেন।
জি জি। হুম হুম।
তো মানুষ ইচ্ছা করলে কিন্তু অনেক কিছুই করতে পারে, অনেক কিছুই আহ, হয়।
আলহামদুলিল্লাহ। অবশ্যই। হ্যাঁ,
তো আমরা একটু আহ, দৃষ্টিভঙ্গি বদলায় সমাজ বদলে যাবে, এই কথাটা একটু বলতে পারি না আমরা?
অবশ্যই, অবশ্যই বলতে পারি। আমরা আসলেই দৃষ্টিভঙ্গি বদলানো উচিত। মাঝে একটা, এটা বললে একটু কেমন শোনাবে জানি না, তারপর আমি বলি, মাঝে যে কোনো একটা কারণে আমার একটা ফ্রেন্ড, তাদের একটা পাত্র আছে, তার বিয়ের জন্য কথা বলতেছিল। তো মজা করে, আমি আবার মজা করি খুব, মজা করে বলতেছি কি যে আমি তো আছি পাত্রী হিসেবে, হ্যাঁ। তো তখন ওটা চুপ হয়ে গেল। তখন আমি বলছি কি, শুন, আমি বুঝতে পারছি আনম্যারিড মেয়ে দশ জায়গায় প্রেম করে আসলো সেটা আনম্যারিড, আর বিবাহিত মেয়ে যতই ভালো থাকুক, এক স্বামীর ঘর করে আসুক, যাই হোক, সে একটা ডিভোর্সি। হ্যাঁ, তো এই যে আমাদের সমাজ বদলাবে কি করে, আমরাই তো বদলাতে দিই না। আমি রিসেন্টলি একটা আপুর, আমি বলবো খুব পরিচিত একজনের কমেন্ট দেখলাম একটা মিস ইউনিভার্সের একটা পোস্টে, যে এসব কাজকর্ম না করে কাজবাজ করে খান। কিন্তু সেই আপুটাকে আমি দেখছি হেজাব পরিধান করে, আবার তাদের বিভিন্ন ফাংশানে যে হেজাব খুলে সে নাচা নাচি বিভিন্ন স্টেজ প্রোগ্রাম করতেছে। আমরা যদি মিডিয়া আসতে চাই, কোনো কিছু করে খাইতে চাই, আমি অবশ্যই হেজাবকে সম্মান করি। আমি যখন পর্দা করব, আলহামদুলিল্লাহ, আমি এটুকু বলি, আমি কমপ্লিটলি পর্দা করব। আমি লোক দেখানো পর্দা করব না যে না আমি সমাজে লোক সামনে একটু ভালোভাবে পর্দা সেরে গেলাম, আমি খুব ভালো মেয়ে, আবার যেখানে আমার ডিস্কো নাচা লাগবে সেখানে আমি আমার মতো নাচতাম, আমি এটা কখনোই করব না। যখন ধরবো যেটা ধরবো ঠিক মতো। আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুক। আমি মনে করছি যে মিডিয়াটা আমার কাছে সহজ হবে, আমি নাচ গান পারি, আমার কাছে এই লাইনটা, কারণ আমি লেখাপড়া করতে পারিনি ঠিক মতো। আমার খুব ইচ্ছা ছিল লেখাপড়া করে ভালো কিছু হওয়ার বা করার চেষ্টা, আমি পারিনি। তাহলে আমি কি করব। আমি কি করব? আমি কোথায় যাব?
বলতে পারেন? কেউ কি আমার দায়িত্ব নেবে? সবাই তো অনেক রকম কথা বলে, কেউ আমার দায়িত্ব নেবে? কেউই দায়িত্ব নেবে না। আমার দায়িত্ব আমাকেই নিতে হবে।
আচ্ছা, আমরা একটু পিছনে যাই, একটি একটি কথা একেবারে না বললে না।
জি। জি।
আমরা জানি একজন নারী যখন প্রসব প্রসব বেদনা ওঠে বা তিনি যখন একজন সন্তান প্রসব করবে, সেই মুহূর্তে তার হাজবেন্ডের সাপোর্টটা তার একান্ত বেশি প্রয়োজন।
হুম হুম। জি জি। অনেক বেশি।
তো সেই মুহূর্তে যখন আপনার হাজবেন্ড আপনার আপনাকে টর্চার করলো, আপনার অনুভূতিটা তখন আমি জানতে চাইবো। মানে আপনার হাজবেন্ডের সাপোর্ট না পেয়ে পেলেন তার কাছ থেকে আঘাত।
আসলে ভাইয়া, যখন আমার প্রথম বাচ্চা কনসেপ্ট করে, মা কি জিনিস আমি বুঝতাম না, মা কি জিনিস বুঝতাম না। সাত মাস পর্যন্ত আমি কোনো ডাক্তারও দেখাইনি, আলহামদুলিল্লাহ আমার কোনো ওষুধও খাওয়া লাগেনি। আমি আসলে বুঝতামই না যেন মা কি জিনিস। হ্যাঁ, তো তারপর থেকে যখন আসলে ওটা খুবই অল্প বয়স ছিল আমার, ষোলো বছর বয়স। ও সময় আসলে বোঝা, নিজেকেই সামলায় উঠতে পারি না। ওই সময় আমি আরেকটা জান আমার জানের ভিতরে আছে। তবে যখন মারধর হতো আমি শুধু এটুকু মনে করতাম যে আমার পেটটাকে বাঁচায় রাখতে হবে, পেটটা যেন আঘাত না পায়। যখন কেবিনে যাই আমি ওটিতে, যখন মারলো আমার খুব খারাপ লাগছিল যে এই সময়টা অন্তত বাবা মা কারো কথা কিন্তু তখন ইয়ে লাগে না। হাজব্যান্ড যদি হাতটা ধরে কপালে একটা চুমু দিয়ে বলে তুমি যাও, আমি কিন্তু দাঁড়ায় আছি, তোমার জন্য অপেক্ষা করব, এটা কিন্তু অনেক বড় জিনিস, অনেক বড় সাপোর্ট। যাই হোক, তারপরে আমি যখন আমার বড় ছেলের চেহারা দেখছি, আলহামদুলিল্লাহ আমার জানটাই কলিজা ঠান্ডা হয়ে গেছে। তো আমি আমার বড় ছেলেকে একটা কথা বলছিলাম যেদিন লাস্ট আমি চলে আসি গ্যাঞ্জাম বাজছে, তখন আমি বললাম যে বাবা, আহ তুমি যখন হও তখন তোমার নানা বাড়ি আমি ছিলাম, তো আমাদের বাসায় হাই কমোড ছিল না, আমার সিজার হয়েছিল, আমি একটা মাস দাঁড়ায় দাঁড়ায় বাথরুম করছিলাম, অনেক কিন্তু কষ্ট হয়েছিল আমার। আমার বাবার বাড়ি জানে যে আমি খুব নরম একটা মেয়ে, আমার কোথাও কেটে ছিঁড়ে গেলে আমি কান্নাকাটি করে অস্থির করে ফেলতাম, আমার যদি জ্বর জারিও হইতো পুরো পাগল করে ফেলতাম। তো অনেক কষ্ট হয়েছে। আমি কিন্তু মা, তোমরা আমার সাথে এরকম করো না। আমার জায়গাটা তোমাদের জায়গা যেমন আমার কাছে সবসময় থাকবে, এবং আমি সবসময় ওরা দূরে থাকুক আমি দোয়া করি। হ্যাঁ, ওরা বলতে পারে যে তুমি আর যোগাযোগ করতেছো না কেন, আমারও অভিমান হয়, আমারও অভিমান হয় যে কারণ আমি কিছু করি নাই তার জন্য আমি কেন দোষী হচ্ছি এত পর্যন্ত এত জীবন। তাইলে যদি তোমরা নাই মানো, মানতেই না চাও, বুঝতেই না চাও, ম্যানিপুলেট হও লোকের কথায়, সমস্যা নেই। যেদিন তোমরা নিজের থেকে আসবা আসবা, নাইলে আমি ভাববো আমি নিঃসন্তান, আমার কেউ নেই। এখন তো মনে করি যে আমার পৃথিবীতে কেউ নেই, আমি একা, দুটো সন্তান আছে, কোনো না কোনো দিন ফিরে আসতে পারে। তোমরা যদি নাও আসো তা ভাববো যে না কেউ নেই, আমার কেউই নেই, আমি একা, সমস্যা ওপরে আল্লাহ, নিচে আমি একা।
আর অনেকে অনেক রকম কমেন্ট করছে, বন্ধুবান্ধব অনেক বা বন্ধুবান্ধব আছে। আমার এখন আমার নিজের কেউ নেই, রক্তের কেউ নেই, সন্তান কেউ নেই। আমার বাঁচার জন্য, থাকার জন্য, কথা বলার জন্য মানুষ দরকার। আমি কি করব?
আচ্ছা, আপনি কি আপনি নিজেকে একাকিত্ব মনে করছেন?
জি।
আপনি কিন্তু একাকী একাকিত্ব নয়।
না না, আমি একাকী মনে করি না এখন কোনোভাবেই, এখন কোনোভাবেই এগুলো মনে করি না আমি।
আপনার আমি যেটা বলতে চাচ্ছি, পৃথিবীতে অনেক ধরনের ভালোবাসা রয়েছে।
জি জি।
তো সবচেয়ে ব্যতিক্রম ভালোবাসা হচ্ছে মা এবং সন্তানের।
হ্যাঁ।
তো আপনার সন্তান এখন দূরে আছে, তো সন্তানের প্রতি আপনার ভালোবাসাটা এখন কেমন রয়েছে যদি একটু বলতেন।
জি জি। সন্তান সব বাবা মার কাছে একটা মানে বলে না এক্সেপশনাল একটা জিনিস, এটা কলিজার জায়গা, এটা কলিজায় থাকে, যতই দূরে থাক। বা আমার যে বাচ্চাটা হয়ে ছয় ঘন্টা পরে মারা গেছে, যাকে আমি কোলে পাইনি, সেও আমার সন্তান। আর যাদের আমি লালন পালন করে কোলের মধ্যে রেখে বড় করছি, তারা তো আমার কাছে আসলেই অন্য একটা জিনিস, কলিজার সন্তান। তবে যা ওরা যখন লাস্ট আসছিল, আমাকে কখনো কেউ কাঁদতে দেখেনি। আমার আম্মু ওই দিন দেখছিল যে আমি আসলে কতটা ভেঙে পড়ছিলাম। সবাই ভাবছিল যে এই বাড়ি মনে কেউ মারা গেছিলো। আসলে আমি হয়তো ওদের এখন দেখলে আমি আমার আমি খুব মানে আমি কিন্তু হাসি দিয়ে কান্না লুকানো মেয়ে একটা। আমি কখনোই কান্দি না, আমার ফ্রেন্ড সার্কেল সবাই জানে। আমার মাও মনে হয় মা বোন কখনো ডিভোর্সের পর আমার কাঁদতে দেখেনি, কারণ আমি তাদের সামনে সই করিনি। আমি কাঁদছি, কান্দিনি তাই না। আমার অনেক ফ্রেন্ড আমি ফোন করে অনেক সময় বলছি যে আমার খুব কান্না পায়, কিন্তু আমি কানলে আম্মু বা বোন ওরা ভেঙে পড়বে। তখন ওরা বলতো কি রাত্রে কানবি, হাউমাউ করে কানবি, নাই তুই স্ট্রোক করবি। তো আমি কানতাম। ওরা যখন আসছে সেই দিনই সবাই আমার কান্না দেখছে। আমি যদি এখনও ওদের দেখি বা দেখতে পাই, যতই রাগ অভিমান যাই থাকুক, আমি আসলে মনে হয় নিজেকে সামলাতে পারবো না।
আরেকটি কথা রয়েছে, মনের ভিতরে চাপা কোনো ব্যথা যখন চাপা কোনো আঘাত বা কোনো ব্যথা চাপা থাকে, সেটি যদি প্রকাশ না করা যায় কারো কাছে, তাহলে ব্যথাটা আরো বেড়ে যায়।
জি। জি। জি।
তো আপনি আজকের এই ভিডিওর মাধ্যমে যারা ডিভোর্সি নারীর প্রতি আঙ্গুল তোলে বা সমাজ কটূক্তি করে, তাদের প্রসঙ্গে আপনি কি মেসেজ দিতে চাচ্ছেন?
জি। তাদের প্রসঙ্গে একটাই কথা বলবো, সর্বপ্রথম আপনারা তো আল্লাহকে মানেন, তাই না? ইসলাম ধর্ম বোঝেন। তো একটা হাজব্যান্ড ওয়াইফ, হাজব্যান্ডের বেলায় বলবো, শুধু নারী না পুরুষও, একটা হাজব্যান্ডও যদি একটা ভালো সম্পর্কে না থাকতে পারে, একটা যে কোনো কিছুর একটা সুস্থতা দরকার। হাজব্যান্ড ওয়াইফ যদি একসাথে থাকতে না পারে, এটা কিন্তু আল্লাপাক বিধান করে দিছে, তারা সরে যাইতে পারে, ডিভোর্স কিন্তু সমাধান আছে। কিন্তু ডিভোর্স না দিয়ে আপনি নোংরা কিছু করবেন সমাজের ভয়তে, বা একসাথে থাকবেন, বাচ্চা কাচ্চা খারাপ, আপনার খারাপ সিচুয়েশানগুলো দেখবে, এটা করেন না। আর আমি মনে করি মেয়েদের উদ্দেশ্যে আমি বলবো, সাহস করে কোনো পদক্ষেপ নিলে না হয়েই যায়। আমি সবসময় চিন্তা করতাম আমি ডিভোর্স দিব বা কি হবে, আমার নসিবে কী হবে, আমার কে দেখবে, বাবা বাড়ি উঠতে দিবে না, খাইতে দিবে না, পড়তে দিবে না, কী হবে। যখন লাস্ট আমি চিন্তা করলাম আমি আর থাকবো না, কোনোভাবেই থাকবো না, তো আমি চিন্তা করলাম কি রিজিকের মালিক আল্লাহ, আমার এই কেউ রাখুক আর না রাখুক, আমার দুই হাত পা আছে, ওপরে আল্লাহ পাক আছে, কারো বাসায় বান্দা কাজের বেটি থাকলেও থাকবো, আমি আর এই লোকের সংসার করবো না, কোনোভাবেই করবো না। দেখি আমার কি হয় জীবনে, হয় এর থেকে ভালো হবে, হয় এর সংসারে থাকলে এর থেকে ভালো হবে এখান থেকে গেলে, আর না এর থেকে সব থেকে খারাপ হবে, তাও আমি আমার সম্মান নিয়ে থাকবো। কেউ আমাকে বলতে পারবে না আমার লাইফ নিয়ে, আমার লাইফ নষ্ট করে দিচ্ছ, হ্যান ত্যান যাও না কেন তুমি আমার, মানে সে ছাড়বেও না, সে কোনোদিনও ছাড়বেও না, আবার আমাকে ভালোভাবে রাখবেও না। ডোমিনেট করা তাদের খানদানের একটা অভ্যাস, যেটা আমি চাই না যে আমার বাচ্চাদের মধ্যে আসুক, কিন্তু তারা টুডে টুমোরো এটা রক্ত বংশ দেখে এসে যাবে, আমিও জানি। কিন্তু আমি দোয়া করি আল্লাহ পাক যেন ওদের এর থেকে রক্ষা করুক। মানে ওরা আসলে মেয়ে মা, ওরা আমাদের সমাজটাই খুব, মানে মেয়ে মানুষ মানে একটা খুব খারাপ জিনিস। হ্যাঁ, এদের বিয়ে করে নিয়ে আসতে হবে, নিয়ে এসে এরা হলো আমাদের পার্মানেন্ট লাইফ টাইম বুয়া, যেটারে বলি পার্মানেন্ট লাইফ টাইম বুয়া, বিনোদনও দেবে বুয়া, বংশবৃদ্ধিও করবে। এছাড়া মেয়ে মানুষের আর কোনো ইয়া নেই। মেয়ে মানুষ মানেই, মেয়ে মানুষের সংজ্ঞাটাই এই, বিয়ে করে নিয়ে আসতে হবে, পার্মানেন্ট লাইফ টাইম একটা কাজের লোক, কেয়ারটেকার সহ সন্তান জন্মদান করা, বংশবৃদ্ধি করা, এই শেষ। মেয়ে মানুষের কোনো স্থান নেই, মেয়ে মানুষের কোনো দাঁড়ায় থাকা বা পরিচয় গ্রহণ করার কোনো স্কোপ নেই।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা শুনছিলাম বৃষ্টি আপুর জীবনে ঘটে যাওয়া যে ঘটনাগুলো আপনারা জানতে চেয়েছেন তারই বিবরণ আমরা আজ তুলে ধরার চেষ্টা করছি। জানি না এই ভিডিওর মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা। যদি কোনো ভুল ত্রুটি বা কোনো অন্যায় করে থাকি অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন এবং পর্যায়ক্রমে বৃষ্টি আপুকে নিয়ে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।